Hello friends, তোমাদের প্রত্যেককে আরও একবার স্বাগত জানাই Sohojsikkha(Education) চ্যানেলে। তো আমরা গত কিন্তু দুটো ক্লাস তোমাদের বিজ্ঞানের উপর ডেডিকেটেড ক্লাস করিয়ে দিয়েছি। তো আজকেও আমরা কিন্তু বিজ্ঞানের উপরই ক্লাস করাবো, যেখান থেকে কিন্তু ভৌত বিজ্ঞান থেকে আজকে মোস্ট ইম্পর্টেন্ট কিছু জিনিস আমরা করব। আশা করছি তোমাদের এই ক্লাসগুলো ভালো লাগছে, কারণ আমি দেখতে পাচ্ছিলাম যে অনেক স্টুডেন্টই কিন্তু ক্লাসগুলো করছে এবং প্রত্যেকে একটা রিকোয়েস্ট থাকবে যে তোমরা একটু বেশি করে শেয়ার করে দিও, তাতে কী হবে না অনেক স্টুডেন্ট কিন্তু ক্লাসে আসতে পারবে, কেমন? তো চলো আজকে ক্লাসটা আমরা আর শুরু করতে পারি। আশা করছি ক্লাসটা তোমাদের ভালো লাগবে, ঠিক আছে? আর যারা চ্যানেলে নতুন রয়েছে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো পরবর্তী ক্লাসটা পাওয়ার জন্য। আজকে কিন্তু আমরা কী করবো বলো তো, আজকে আমরা কিন্তু এমসিকিউ প্র্যাকটিস করবো। আগে দুটো ক্লাস আমরা খুব সুন্দরভাবে করেছিলাম, যেখানে আমরা ওয়ান লাইনারগুলো কিন্তু ভালোভাবে পড়েছিলাম কিছুটা। এবার আমরা কিছুটা এমসিকিউ চলো প্র্যাকটিস করি, যেগুলো আমাদের প্রিভিয়াস ইয়ার এমসিকিউ রয়েছে। ডাব্লিউবিসিএস থেকে আমি বেছে বেছে কিছু প্রিভিয়াস ইয়ার তোমাদের জন্য নিয়ে এসেছি। ওকে, চলো প্রশ্নগুলো স্টার্ট করা যাক। যে কটা প্রশ্ন তোমরা পারবে নিশ্চয়ই কিন্তু কমেন্ট সেকশনে জানাবে যে আমি কটা প্রশ্ন পারতাম, ঠিক আছে? চলো প্রথম প্রশ্ন দিয়ে স্টার্ট করা যাক। কোন স্কেলার রাশিটি তিনটি মৌলিক একক দ্বারা গঠিত? ক্ষেত্রফল, ক্ষমতা, দ্রুতি নাকি দর্পণ? কোনটা হবে সঠিক উত্তর? যদি কেউ পারো নিশ্চয়ই কিন্তু কমেন্ট সেকশনে জানাতে ভুলবে না, কেমন? দেখো সঠিক উত্তর কিন্তু আমাদের অবভিয়াসলি ক্ষমতা বা power is the right answer, ঠিক আছে? এটি কিন্তু তিনটি মৌলিক একক দ্বারা গঠিত হয়, কেমন? পরবর্তী প্রশ্ন দিকে চলে যাব। পরবর্তী পরবর্তী প্রশ্ন, নিয়মিত প্রতিফলন নিম্নের কোন প্রতিফলনের ক্ষেত্রে ঘটে? নিয়মিত প্রতিফলন, বুঝতে পারছো? নিয়মিত প্রতিফলন নিম্নের কোন প্রতিফলনের মধ্যে ঘটে, যেটা কিন্তু সিনেমার পর্দা, জামা, ঘরের পর্দা নাকি দর্পণ? কোনটা হয়ে যাবে আমাদের সঠিক উত্তর এই প্রশ্নের জন্য? তো প্রশ্ন নম্বর দুইয়ের জন্য সঠিক উত্তর কিন্তু আমাদের হয়ে যাবে অপশন নাম্বার ডি, দর্পণ বা আয়না is the right answer. Clear আছে? আশা করছি বুঝতে পেরেছো। চলো নেক্সট প্রশ্ন দিকে যাবো আমরা। পরবর্তী প্রশ্ন, স্প্রিং তুলা যন্ত্রের সাহায্যে আমরা কি পরিমাপ করি? এই প্রশ্নটা কিন্তু আমি কদিন আগে কমিউনিটি পোস্টের মাধ্যমে দিয়েছিলাম তোমাদেরকে। বলো কোনটা হবে সঠিক উত্তর? ভর, ভার, ভর এবং ভার দুটোই নাকি কোনোটিই নয়? কোনটা হবে সঠিক উত্তর? যারা যারা পারছো নিশ্চয়ই কিন্তু কমেন্ট সেকশনে কমেন্ট করো। তো সঠিক উত্তর কিন্তু আমাদের হয়ে যাবে অপশন নাম্বার বি, যেটা কিন্তু ভার is the right answer, ঠিক আছে? ভার কিন্তু আমরা মাপি কি দ্বারা না স্প্রিং তুলা যন্ত্রের দ্বারা, ঠিক আছে? চলো নেক্সট প্রশ্ন। পরবর্তী প্রশ্ন চার নম্বর, জলের বাষ্পীভবনের লীনতাপ কত? এটা যদি কেউ পারো নিশ্চয়ই কিন্তু কমেন্ট সেকশনে জানাবে। পাঁচশো সাঁইত্রিশ কিলো ক্যালোরি পার গ্রাম নাকি চারশো সাঁইত্রিশ নাকি আশি ক্যালোরি নাকি পাঁচশো ছিয়াশি, কোনটা হয়ে যাবে সঠিক উত্তর? যারা যারা পারছো নিশ্চয়ই কিন্তু কমেন্ট করে জানাও। দেখো চার নম্বর প্রশ্নের জন্য আমাদের সঠিক উত্তর কিন্তু হয়ে যাবে ফাইভ থার্টি সেভেন, ঠিক আছে? পাঁচশো সাঁইত্রিশ ক্যালোরি পার গ্রামে কিন্তু আমাদের জলের বাষ্পীভবনের লীনতাপ, ঠিক আছে? নেক্সট প্রশ্ন, পরবর্তী প্রশ্ন দিকে চলে যাবো। পাঁচ নম্বর প্রশ্ন, বায়ুর সাপেক্ষে কাঁচের প্রতিসরাঙ্ক কত? মোস্ট ইম্পর্টেন্ট এবং অনেক পরীক্ষায় কিন্তু এসছে। ইভেন তুমি দেখতে পাচ্ছ ডাব্লিউবিসিএস এর মতন যে পরীক্ষায় কোশ্চেনগুলো এসছে, মানে কতটা ইম্পর্টেন্ট হতে পারে। তো সঠিক উত্তর কিন্তু অবভিয়াসলি আমাদের পাঁচ নম্বরের জন্য হয়ে যাবে অপশন নাম্বার সি, যেটা কিন্তু ওয়ান পয়েন্ট ফাইভ, ঠিক আছে? এটা কিন্তু আমাদের সঠিক উত্তর হয়ে যাবে। আমাদের প্রত্যেককে একটা কথা বলবো, দেখো এই যে ফুল পিডিএফটা রয়েছে আমাদের দেখতে পাচ্ছ, এই একশো তিপ্পান্ন পেজে যে জিকে সাজেশন পিডিএফটা রয়েছে, সেই সাজেশন পিডিএফটা তোমরা কিন্তু নিতে পারো, নিয়ে কিন্তু পড়াশোনা করতে পারো। সামনে তোমাদের পরীক্ষা যেগুলো রয়েছে পিএসসি clerkship, WBP, KP, এই এক্সামগুলোর জন্য কিন্তু খুব গুরুত্বপূর্ণ হবে। তাই প্রত্যেককে বলবো যারা যারা নিতে চাইছো অবশ্যই কিন্তু এই জিকে সাজেশনটা পুরোটা তোমরা নিয়ে নিতে পারো একবারে। হ্যাঁ, মাত্র দাম কিন্তু খুব কম রাখা হয়েছে, এইটটি রুপিস তোমাদের জন্য দাম কিন্তু এর রাখা হয়েছে। তো যারা যারা নিতে চাইছো নিশ্চয়ই কমেন্ট সেকশনে লিঙ্ক আছে, সেখান থেকে আমাকে হোয়াটসঅ্যাপ করে নিয়ে নিতে পারো, খুবই তোমাদের হেল্প হবে এটা। নেক্সট প্রশ্ন দিকে চলে যাবো, ছ নম্বর প্রশ্ন, নিচের কোন অক্ষরটি দর্পণে পৃথক দেখাবে, মানে কি আলাদা দেখাবে? ভালো করে বুঝবে কোশ্চেনটা কি বলছে, একদম দেখেই তুমি বুঝতে পারবে। নিচের কোন অক্ষরটি, মানে ধরে নাও এই অক্ষরগুলোকে আমি আয়নার সামনে নিয়ে আসলাম, তাহলে কোনটা আলাদা হয়ে যাবে, মানে কোনটার একই রকম লাগবে না। তুমি ভালো করে চিন্তা করে দেখো, এটা তো আর বলার কিছু নেই, একদম ইজি একটা প্রশ্ন। যদি তুমি এমকে উল্টে দাও তাহলেও কিন্তু সেই সেম এমই আসে, ক্লিয়ার? ডাব্লুকে যদি তুমি এইরকম করে না লিখে যদি আমি এইরকম করে লিখি একই জিনিস আসছে। এ কে যদি আমি এইরকম করে না লিখে এইরকম করে লিখি একই আসছে। বাট তুমি চিন্তা করে দেখো একটা জিনিস, যে এনকে যদি আমি ওইভাবে লিখতে চাই, ভালো করে তুমি যদি দেখো একটা জিনিস, তো আমি যদি এন, এই এনটাকে যদি এইভাবে না লিখে আমি যদি এরকম আসবে আর এখান থেকে এটা আসবে, এই যে এইরকম হচ্ছে, তাহলে পৃথক হচ্ছে। চলো তাহলে option D is the right. আচ্ছা, পরবর্তী সাত নম্বর প্রশ্ন কি বলছে একটু দেখিনি আমরা। স্বরের মধ্যে সবচেয়ে কম কম্পন বিশিষ্ট সুরটিকে কি বলা হয়? যে স্বরগুলো আমাদের রয়েছে তার মধ্যে যে সবথেকে কম কম্পনযুক্ত বা কাঁপবে কম সেই সুর কোনটি? সেটা দেখো মূল সুর নাকি সমেম সমেমেল নাকি উপসুর না কোনোটি নয়, কোনটা হবে সাত নম্বর প্রশ্নের জন্য সঠিক উত্তর? এটা কিন্তু option A is the right answer, মূল সুর is the right answer, ঠিক আছে। চলো নেক্সট প্রশ্ন। পরবর্তী প্রশ্ন আট নম্বরেরটা রয়েছে, জিরো ডিগ্রি সেলসিয়াসে বায়ুর মাধ্যমে শব্দের গতিবেগ কত হয় আমাকে বলতে হবে। অপশানগুলো তোমরা আশা করছি ক্লিয়ারভাবে দেখতে পাচ্ছ। যে যে কমেন্ট করে জানাবে আমাকে যে হ্যাঁ আমি পারছি, অবশ্যই কমেন্টস করো, ঠিক আছে। চলো তো আট নম্বর প্রশ্নের জন্য আমাদের সঠিক উত্তর কিন্তু option A is the right answer, তিনশো বত্রিশ মিটার পার সেকেন্ড, ওকে। এইটা কিন্তু শব্দের গতিবেগ জিরো ডিগ্রি সেলসিয়াসে, ক্লিয়ার। পরবর্তী প্রশ্ন দিকে চলে যাবো আমরা। নিচের কোনটি মাত্রাহীন, যার কোনো মাত্রা নেই, এটা কোনটা হবে? দ্রুতি, ক্ষমতা, ঘনত্ব না কোণ? কোনটা হয়ে যাবে আমাদের সঠিক উত্তর? দেখো ন নম্বর প্রশ্নের জন্য সঠিক উত্তর কোনটা হবে, যারা যারা পারছো অবশ্যই কিন্তু আমাকে জানাও, কেমন? তো ন নম্বর প্রশ্নের জন্য আমাদের সঠিক উত্তর কিন্তু চলে আসবে কোণ, ঠিক আছে। Option D is the right answer, কোণ is the right answer. এর কিন্তু কোনো রকমের মাত্রা নেই, মনে রাখতে হবে, ঠিক আছে। আচ্ছা, পরবর্তী প্রশ্ন দিকে চলে যাবো, দশ নম্বর প্রশ্ন। প্রাস গতিতে বা যেটাকে আমরা প্রজেক্টাইল মোশন বলি, এর কণার গতিপথ বা গতি বলতে পারো যে তুমি মানে কেমন পথ কেমন হয় সেটা আমাকে বলতে হবে। বৃত্তাকার, উপবৃত্তাকার নাকি দেখো এখানে আমরা চলে যাবো পরবর্তীতে, এই যে পরাবৃত্তাকার নাকি অধিবৃত্তাকার, কোনটা হয়ে যাবে সঠিক উত্তর আমাদের দশ নম্বর প্রশ্নের জন্য? এটা কিন্তু option D is the right answer, অধিবৃত্তাকার is the right answer, বুঝতে পারছো? চলো এগারো নম্বর প্রশ্ন দিকে আমরা চলে যাব। কতগুলো পারছো নিশ্চয়ই কমেন্ট সেকশনে প্রত্যেককে বলবো কমেন্ট করে জানাও, এক্ষুনি কমেন্ট করো, ঠিক আছে। দেখো তড়িতের উত্তর পরিবাহী হলো কি, মানে উত্তম বলতে পারো এটা তুমি, উত্তম উত্তম হবে, ঠিক আছে, এটা উত্তম হবে মানে খুব ভালো পরিবাহী কোনটা, ঠিক আছে। এটা কিন্তু এগারো নম্বর আমরা খুব ভালো করে জানি যে লবণাক্ত জল, ঠিক আছে, এই লবণাক্ত জল কিন্তু মানে তড়িৎ বা কারেন্টকে খুব ভালোভাবে প্রবাহ করতে পারে। নেক্সট প্রশ্ন, নিম্নোক্ত কোন দেখো কি বলছে, তাপ নিয়ামক রূপে পরমাণু চুল্লিতে ব্যবহার করা হয়, এটা কোনটা হবে? ভারী জল, ক্যাডমিয়াম নাকি গলিত সোডিয়াম না গ্রাফাইট? তো বারো নম্বর প্রশ্নের জন্য আমাদের সঠিক উত্তর যেটা হয়ে যাবে সেটা কিন্তু দেখো option number C is the right answer, কি আছে? গলিত সোডিয়াম, ঠিক আছে, আশা করছি বুঝতে পেরেছো। চলো নেক্সট প্রশ্ন। নেক্সট প্রশ্ন দেখো, মেন্স পাওয়া যায় ওয়াই রশ্মিতে নাকি লেজার বিমে নাকি এক্স রশ্মিতে না মহাজাগতিক রশ্মিতে মেন্স পাওয়া যায়, কোনটা হবে? তেরো নম্বর প্রশ্নের জন্য সঠিক উত্তর এটা কিন্তু অবভিয়াসলি অপশন নাম্বার ডি, মহাজাগতিক রশ্মিতে কিন্তু মেন্স পাওয়া যাচ্ছে।
নেক্সট প্রশ্ন কি বলছে দেখো, নিচের কোন যন্ত্র জলের তড়িৎ বিশ্লেষণের কাজ করে? তরে জলের জল জল রয়েছে ওয়াটার, তার তড়িৎ বিশ্লেষণ তার কাজ করে, সেটা কোনটা হবে? দেখো পেটেন্সিওমিটার নাকি অ্যামমিটার, ভোল্টমিটার নাকি ভোল্টমিটার, আছে দুটো অপশন চলে এসেছে, ভোল্টমিটার না অ্যামমিটার, কোনটা হবে চোদ্দ নম্বর প্রশ্নের জন্য সঠিক উত্তর? দেখো এর যে সঠিক উত্তর হবে এটা কিন্তু option number D is the right answer, voltmeter, ঠিক আছে, বা ডি বা সি দুটোই বলতে পারো, ভোল্টমিটার। ক্লিয়ার আছে? পরবর্তী প্রশ্ন দিকে চলে যাবো আমরা। বলছে বাঁধের জলে বাঁধের জলে কি শক্তি সঞ্চিত থাকে, এটা আমাকে বলতে হবে, বাঁধের জল, ঠিক আছে। এতে কিন্তু দেখো পনেরো নম্বর প্রশ্নের জন্য আমাদের সঠিক যে উত্তরটা হবে এটা কিন্তু অপশন নাম্বার সি, স্থিতি শক্তি। কি না স্থিতি শক্তি। ক্লিয়ার আছে? নেক্সট প্রশ্ন, সুরশলাকার আকৃতি কি রূপ হয়? ভি আকৃতি হয় নাকি ইউ আকৃতি, আই আকৃতি নাকি ওয়াই আকৃতি, কোনটা হবে ষোলো নম্বর প্রশ্নের জন্য সঠিক উত্তর? তো এটা কিন্তু right answer is the U আকৃতি, ঠিক আছে, কেমন না ইউ আকৃতি, মনে রাখতে হবে। পরবর্তী প্রশ্ন দিকে যাবো আমরা, সতেরো নম্বর, কার্য করার সামর্থ্যকে কি বলা হয়? এটা কিন্তু একটা সংজ্ঞা বলতে পারো তুমি, মানে এই যে এই জিনিসটা না, যে কার্য করার সামর্থ্য, তো সংজ্ঞাটা এরকম আসবে যে কার্য করার সামর্থ্যকেই ড্যাশ বলে। এবার সেই ড্যাশের জায়গায় তুমি কি বসাবে? শক্তি, বল, ক্ষমতা নাকি কার্যহীন বল, কোনটা হবে সঠিক উত্তর? সতেরো নম্বর প্রশ্নের জন্য আমার কিন্তু রাইট অ্যান্সার চলে আসবে কি না এ। কি বলছে? কার্য করার সামর্থ্য, মানে তুমি একটা কাজ করছো তার জন্য তোমার মধ্যে কতটা সামর্থ্য, কতটা শক্তি, বুঝতে পারছো? চলো পরবর্তী কুড়ি নম্বর প্রশ্ন, কোন মাধ্যমে আলোর বেগ সর্বোচ্চ হয়? এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, ভিভি, ঠিক আছে, মনে রাখতে হবে, ভিভিআই প্রশ্ন এটা। জলে, বাতাসে, কাঁচে না শূন্য মাধ্যমে, কোন মাধ্যমে আলোর বেগ সর্বোচ্চ হয়? কুড়ি নম্বর প্রশ্নের জন্য আমাদের সঠিক উত্তর কি হয়ে যাবে? প্রত্যেকে যদি পারো অবশ্যই কমেন্ট সেকশনে জানাও। এটা কিন্তু শূন্য মাধ্যমে is the right answer, এই মাধ্যমে কিন্তু আলোর যে বেগ সেটা সর্বাধিক হয়। ক্লিয়ার? কোনো রকমের বাধা পায় না। হ্যাঁ, নেক্সট প্রশ্ন, বস্তুর ওজন কোথায় সব থেকে বেশি হবে? পৃথিবীর কেন্দ্রে নাকি দেখো খনিগর্ভে, না নিরক্ষীয় অঞ্চলে, না মেরু অঞ্চলে, কোনটা হবে সঠিক উত্তর একুশ নম্বর প্রশ্নের জন্য? এটা কিন্তু অবভিয়াসলি আমাদের D is the right answer, মেরু অঞ্চলে গেলে কিন্তু একটা বস্তুর ওজন সব থেকে বেশি হয়। হ্যাঁ, আচ্ছা পরবর্তী প্রশ্ন, আদর্শ যন্ত্রের কর্মদক্ষতা কত? এটা কত হবে? মানে এটা কি বলতো, তোমাকে এটা কর্মদক্ষতাকে আমি কি করে তোমাকে বোঝাবো, এটা এফিসিয়েন্সি, সরি সরি এফিসিয়েন্সি মনে গেছে, এফিসিয়েন্সি, ঠিক আছে, এক সেকেন্ড, এই যে এটা দিয়ে কিন্তু প্রকাশ করি আমরা, ঠিক আছে, একে এফিসিয়েন্সি মানে সিম্বল বলতে পারো তুমি। তো এটা কোনটা হবে সঠিক উত্তর বলো বাইশ নম্বর প্রশ্নের জন্য? প্রত্যেককে অ্যান্সার করার চেষ্টা করো। Option C is the answer, কত না একশো, ঠিক আছে, একদম হান্ড্রেড পার্সেন্ট। ওকে, চলো পরবর্তী প্রশ্ন, ফিউজ তারের উপাদানটি কি আছে? এটা কি কি হবে বলো? নিকেল, টিন ও সীসার সংকর, না সীসা না টিন? তেইশ নম্বর প্রশ্নের জন্য সঠিক উত্তর কোনটা হয়ে যাবে? আগের দিন আমি কিন্তু এটা বলেছিলাম, এটা কিন্তু অবভিয়াসলি টিন ও সীসার সংকর, ঠিক আছে, আমি কিন্তু আগের দিন ওই যে ওয়ান লাইনের করাতে এটা বলে দিয়েছিলাম। নেক্সট প্রশ্ন, আমাদের শক্তির প্রধান যে উৎস সেটা কি? সমুদ্র, সৌর্য, বায়ুমণ্ডল, মহাশূন্য, কোনটা হবে? তো চব্বিশ নম্বর প্রশ্নের জন্য যে সঠিক উত্তর হয়ে যাবে সেটা কিন্তু সূর্য is the right answer. Clear? শক্তির প্রধান উৎস এটা। নিউটন কে আবিষ্কার করেছিলেন বলো? জে জে টমসন নাকি জে কেপলার রয়েছেন, তারপর দেখো Daniel Rutherford, James Chadwick Chadwick, ঠিক আছে, মানে যেটা বিভিন্ন বইয়েটার না বিভিন্ন নাম রয়েছে। কোনটা হবে সঠিক উত্তর? নিউটনকে আবিষ্কার করেছেন পঁচিশ নম্বর প্রশ্নের জন্য। তো পঁচিশ নম্বর প্রশ্নের জন্য আমাদের কিন্তু এই যে চ্যাডউইক বলতে পারো তোমরা, জেমস চ্যাডউইক, ইনি কিন্তু আবিষ্কার করেছিলেন নিউটন। ক্লিয়ার আছে? তো আজকের এই পঁচিশটা প্রশ্ন দিয়ে আমরা ক্লাসটা শেষ করছি। ক্লাসটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে, এবং আমাদের এই ফুল পিডিএফটি, ফুল ইবুকটি তোমরা যদি নিতে চাও কমেন্ট সেকশনে অথবা এই যে WhatsApp number দেখতে পাচ্ছ এখানে তোমরা হোয়াটসঅ্যাপ করে নেবে। এইটি রুপিস দাম রয়েছে, অবশ্যই তোমরা নিয়ে নিতে পারো। কথা দিচ্ছি এই যে পিডিএফটি রয়েছে সম্পূর্ণ পিডিএফটি তোমাদের হেল্প করবে পরীক্ষার সময়, অনেক প্রশ্ন এখান থেকে তোমরা পাবে পরীক্ষায়, ঠিক আছে? এবং পরবর্তী ক্লাসগুলো দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, একটু করে শেয়ার করে দিও যাতে অনেক স্টুডেন্ট দেখতে পায়। দেখা হচ্ছে নেক্সট ক্লাসে, ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো।